এই টাইপের অ্যারো, এই টাইপের কার্ভ অ্যারো, অথচ ডটস, সবটাই পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাজু নায়ক মেসেজ করেছে আমার এই ভিডিওটিতে যে দাদা আপনার বিভিন্ন পোস্টে দেখতে পাই লাইন ডট অ্যারো কিভাবে তৈরি করব, তো এই নিয়ে যদি একটা ভিডিও হয়। শুধু রাজুবাবু নয়, আমার গ্রুপে মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে এরকম অনেকে মেসেজ করেছে, বা এই ধরনের সৌরভ এবং সায়ক রয়েছে, আমাদের সুজন রয়েছে। সো সবাই আমাকে এই ধরনের কিছু কিছু, সকলের হয়তো নাম আমি এখন নিতে পারছি না, অভিজিৎ রয়েছে, এরা অনেকেই আমাকে কমেন্টে করেছে, হোয়াটসঅ্যাপে পার্সোনাল জানিয়েছে যে দাদা এই ধরনের কিছু ভিডিও আমাকে আমাদেরকে জানান যে আপনি কিভাবে করছেন। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তারা কমেন্ট করার জন্য। আপনারাও যদি এই ধরনের কিছু ভিডিও জানতে চান বা এই ধরনের কিছু ভিডিও থেকে আপনারা শিক্ষা অর্জন করতে চান অবশ্যই জানাবেন। Shan gfx সবসময় আপনাদের পাশে রয়েছে, আছে এবং থাকবে। আমি ফটোশপে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কয়েকটি থাম্বনেলস আমি ওপেন করে রেখেছি। আর থাম্বনেলসটা কেন ওপেন করেছি না, এখানে ওই ডিজাইনগুলো কিন্তু ক্রিয়েট করা রয়েছে। যেমন ধরুন এখানে এই যে অ্যারো কিগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমি মুভ করছি, এই ধরনের অ্যারো কি কিন্তু দেখুন নাম্বার টু এইখানেও দেখতে পাবেন, এই যে অ্যারো কি, এবং নাম্বার সেভেন এখানেও অ্যারো কি। এই যে সমস্ত অ্যারোগুলোকে এই যে এখানে ক্লিক করা হচ্ছে, এই অ্যারোগুলোতে কিন্তু আপনি ফলো করলেই বুঝতে পারবেন। এই দেখুন আমি অ্যারোগুলোকে মুভ করছি, এইগুলো আপনারা কিভাবে ক্রিয়েট করবেন। প্রত্যেকটা ডিজাইনে আমি প্রায় অ্যারোগুলোকে ক্রিয়েট করেছি। আমি একে একে অ্যারোগুলো কেন ক্রিয়েট করেছি, কিভাবে ক্রিয়েট করেছি, এইগুলো করার ফলে যে আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসে যে দাদা আপনার থাম্বনেলসে এই ক্রিয়েটিভ যে অ্যারোগুলো ক্রিয়েট করেন এগুলো কিভাবে ক্রিয়েট করেন। সো আজকে মূলত এটা নিয়ে আলোচনা হবে যে এই অ্যারোগুলো আপনি কিভাবে ক্রিয়েট করবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন ফটোশপ সেভেন পয়েন্ট জিরোতে যারা কাজ করেন তাদের কাছে কিন্তু এটা সম্ভব হবে না, কিন্তু যারা সিসি ভার্সন ব্যবহার করেন অবশ্যই আমি রেকমেন্ড করবো সিসি ভার্সন থেকে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ হয়। কিভাবে কাজ হয় সেটাই আমি দেখাবো। তো আমরা প্রথমে একটা নিউ পেজ নিয়ে নেব। সাপোজ আমি একটা থাম্বনেলস বানাচ্ছি, আমি এমন একটা পেজ নিচ্ছি যেটা থাম্বনেলসের পেজের জন্যই আমি বানাবো। তো এই জন্য একটা পেজ আমি ক্রিয়েট করে নেব এবং এখানে আমি পেজটা লকড ওপেন করে নিচ্ছি। ন্যাচারালি আমরা তো সম্ভবত যে সেপ টুল আছে আমাদের এখানে, এই সেপ টুলের আন্ডারে গিয়ে আমরা যে কোনো ধরনের স্কোয়ার লাইন ডট ক্রিয়েট করতেই পারি। যেমন আমি একটা শেপ ক্রিয়েট করলে এই টাইপের একটা বক্স ওপেন হয়ে যায়। আমরা সবাই জানি এই ফিল অপশানটা কেটে দিতে হয় এবং এখানে যে স্ট্রোক আছে এই স্ট্রোকটাতে আমরা যে কোনো কালার অ্যাপ্লাই করতে পারি এবং এখান থেকে বিভিন্ন প্যাটার্ন আছে, ডটস করলে ডটস হয়ে যায় এবং এগুলোকে আমরা কমিয়ে দিতে পারি, বাড়িয়ে দিতে পারি। সো এটা ন্যাচারাল, সবাই আমরা প্রায় জানি। এবং আমরা এটাও জানি যে যখন আমরা এই অপশানগুলোতে কাজ করব এবং এই অপশানগুলোর মূলত জিনিসগুলো আমরা যখন রাউন্ড শেপেও করব, অ্যাজ it is ভাবে এই রাউন্ডেও আমরা অ্যাপ্লাই করতে পারি। কিন্তু আমরা এটাও জানি যে আমি আবারও দেখাচ্ছি, আমরা কিছু ডটস লাইনের ক্ষেত্রে যখন ব্যবহার করব, আমরা লাইনের ক্ষেত্রেও একই পদ্ধতিতে এগুলো ব্যবহার করতে পারি। এই শেপ টুল সম্পর্কে যা কিছু জানার আমার এই দুটো ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ শিক্ষাটা অর্জন করতে পারবেন। এবার যেটা আপনাদের সঙ্গে দেখাবো সেটা হলো যে এগুলোর বাইরে গিয়ে আপনি কিভাবে, ঠিক আমি আমার থাম্বনেলসে যেমন ব্যবহার করে এসেছি এগুলো এগুলো আপনি কিভাবে আপনার থাম্বনেলস কিংবা আপনার ডিজাইনে ব্যবহার করবেন। ভিডিওটা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনাদের মধ্যে প্রশ্ন থেকেই যাবে। যেহেতু প্রশ্নটা অনেকবার উঠেছে তাই আমার মনে হয় এটা নিয়ে আপনাদের সঙ্গে ক্লিয়ার করে দেওয়া আমার উচিত। যদি একজন জিজ্ঞেস করতো আমি হয়তো স্কিপ করে যেতাম, কিন্তু এত প্রশ্ন যখন উঠছে আমি এটা ক্লিয়ার করে দিই। আমরা যখন এই যে লাইন, এই টাইপের লাইন ক্রিয়েট করব, তো তখন আমরা সরাসরি আমার মনে হয় যে পেন টুলটা সব থেকে শ্রেয়। তো এর জন্য আমি জাস্ট পেন টুলে চলে যাব। পেন টুলে গিয়ে এই যে অপশানটি আছে এটি কিন্তু পাথ থাকতে পারে, বাট আপনি পাথ রাখবেন না, আপনি সেভ করে নেবেন। এই সেভ অপশানে রাখার পর আপনারা এই টাইপের যে কোনো একটা সেভ বা প্রম বক্স ক্রিয়েট করতে পারেন। তো এক্ষেত্রে আপনারা বলছেন দাদা এটা তো সেভ হয়ে গেল, মানে এটা কালার ফিল হয়ে গেল। কেন এটা দেখালাম না, এই জিনিসটাই কিন্তু আপনাদের থাকবে, ন্যাচারাল প্রিসেট এইভাবেই আসবে। আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। আপনি যখনই পেন টুল সিলেক্ট করবেন তখন ওপরে প্রথমেই এই যে ফিল অপশানটা এটাকে কাট আউট করে দেবেন, মানে এটাকে কেটে দেবেন। এরপর আপনি চলে যাবেন এই যে সাইড স্ট্রোক, এই স্ট্রোকটাকে কিন্তু আপনি এটা লাইন দিতে পারেন, আগেও দিতে পারেন পরেও দিতে পারেন, বাট আমি বলছি এটা দিয়ে দিলেন। এবং আপনি যখনই এটাকে একটা কার্ভ করবেন দেখুন একটা লাইন ক্রিয়েট হয়ে গেল। আপনাকে এটা মাথায় রাখতে হবে না যে আপনাকে ঘুরিয়ে এনে এখানে জয়েন্ট করতে হবে, তাহলে কিন্তু জয়েন্ট হয়ে গেল ব্যাপারটা। আপনি এইটুকু রাখলেন এবং আপনার মনে হয়েছে এই লাইনটা আমি সরু করব, আপনি চাইলেন এটাকে ইলেভেন রাখবেন, আপনি পার্সেন্টেজ দিয়ে কমাতে পারেন এবং তারপর এই অপশানটাতে এসে আপনি ডট ক্রিয়েট করতেই পারেন। এইভাবে ডট ক্রিয়েট করলে এটা একটা লাইন হয়ে গেল। সো এইভাবে আপনি এই লাইনটা ক্রিয়েট করতে পারেন। এবার অনেকের প্রশ্ন, দাদা এই যে ক্রিয়েটিভিটিটা কাজটা করেছেন, এই ক্রিয়েটিভিটিটা আপনি কি করেছেন? মানে সাপোজ আমি বলছি এই ধরনের একটা কিছু ক্রিয়েটিভ আপনি এরকম পেঁচিয়ে পেঁচিয়ে দেখাবেন, তো এটা কিভাবে সম্ভব? তো চলুন এটাও দেখিয়ে দিচ্ছি। এই জন্য আপনি কি করবেন, পেন টুলে এখানটা ক্লিক করলেন, এইভাবে একটা ক্লিক করলেন, আপনি এইরকম জায়গায় একটা ফিঙ্গারিং পয়েন্ট অ্যাড করলেন এবং তারপর আপনি ধরুন এই এই জায়গাটায় অ্যারোটা দেখাবেন, তাহলে ব্যাস হয়ে গেল। এবং এটাকে আপনি সরু করে দেবেন, মানে আপনি যতটা চাইছেন আপনার মনের মতন করে এটাকে রাখতে পারেন। তারপরে আপনি কি করছেন, এটাকে ডটস সুন্দর একটা ক্রিয়েট হয়ে গেল। এবার এই সব কিছুর পর আপনি এটাকে বোঝাতে হবে যে আমি ডটস যেটা লাইনিং দেখালাম, মানে অ্যারোটা দেখালাম, এটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, আপনাকে তো সেটা বোঝাতে হবে। ডান দিক থেকে বাঁ দিকে না বাঁ দিক থেকে ডান দিকে, এটা আপনাকে বোঝানোটা কিন্তু সব থেকে জরুরি। তো তার জন্য আমাদের সেভ টুল আছে, সেভ টুলে চলে যাবেন, সেভ টুলে গিয়ে দেখবেন এরকম একটা, এবং এটাকে আপনি ফিল করবেন, এটা কিন্তু লাইন কালার হয়ে যাবে। মনে রাখবেন এই লাইন কালারটা আপনি তুলে দেবেন এবং এটাকে ফিল কালার করে দেবেন সঙ্গে সঙ্গে। এরপর আপনি এটাকে কন্ট্রোল টি প্রেস করে এটাকে কিন্তু ঘুরিয়ে দেবেন এবং এটাকে ছোট করে দিলেন। ছোট করে দিয়ে আপনি ঠিক এই মুভমেন্টে গিয়ে এটাকে জয়েন্ট করে দিলেন এবং চাইলে আপনি একটু সেট করে নিলেন। এবার আপনার বোঝাতে সুবিধা হচ্ছে যে অ্যারোটা কোন সাইড থেকে কোন সাইডে আপনি এটাকে ভিউ করতে চাইছেন। আপনার যদি মনে হয় পেন টুলে আর একটা কিছু এরকম ধরনের দেখাবেন কিছু এলিমেন্ট, তো এইভাবে একটা অ্যারো টানলেন। এটা যেহেতু ফিল, আমি আগেই বলেছি ফিল অপশনটা কেটে দেবেন, আপনি চলে যাবেন লাইন এবং এটাকে আপনি যে কোনো কালার দিতে পারেন। যেহেতু এখানে শেপ বা প্রিসেট আমাদের রেডিটা ডটস দিতে পারেন, এটাকে আপনি চাইলে ডটস লাইন দিতে পারেন, এইভাবে করতে পারেন। আর একদম জেনারেলি আপনাদের ওই সেপ টুল, একদম সেপ টুল ক্রিয়েট করলেন।
ইভেন এখান থেকেও এটা হয়। প্রিসেটে আপনার এই যে রাইট সাইডে বক্সটা দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু মাথার টুলবারে পেয়ে যাবেন এবং এটা ডান সাইডেও পেয়ে যাবেন। এই ডান সাইড থেকেও এখান থেকেও আপনারা এটাকে কালার চেঞ্জ করতে পারলেন বা এটাকে আপনারা নান করতে চাইলে নান করতে পারলেন, ফিল করতে পারলেন, বাট একই অপশান দুটো দিক দিয়েই করা সম্ভব। এবং এটাকে তারপর আপনারা কমিয়ে দিতে পারেন এবং এটাকে শর্ট করে নিতে পারেন। শর্ট করে আপনি এরকম একটা জয়েন্টে আপনি বসিয়ে দিতে পারেন। বাট এইভাবে আপনি একটা অ্যারো বা লাইনিং ক্রিয়েট করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগলে জানাবেন অবশ্যই কমেন্ট করে। যদি এখনো নতুন হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ এই ধরনের ভিডিও আপনার সামনে সর্বপ্রথম Shan gfx Bangla টিউটোরিয়ালের মাধ্যমে আনবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।